জোড়া ঘূর্ণাবর্তের চোখ রাঙানি, ঝেঁপে আসছে কালবৈশাখী সহ প্রবল ঝড় বৃষ্টি। তোলপাড় হবে কলকাতা সহ বাংলার এই জেলাগুলি। আগাম সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো জোড়া ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি আরও কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ বারোই মে রবিবারেও রাজ্যে বিক্ষিপ্তভাবে হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টির তীব্রতা কমবে। আগামী মঙ্গলবার চোদ্দই মে থেকে তাপমাত্রা ক্রমশ বাড়বে। আগামীকাল সোমবার তেরোই মে পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। আজ রবিবার উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ বেশি হবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদহ এবং দুই দিনাজপুরে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই মেদিনীপুর ও দুই চব্বিশ পরগনাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে বেশি। তাপমাত্রা বাড়লেও আগামী এক সপ্তাহের মধ্যে তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই। আগামী তিন দিনে স্বাভাবিক বা স্বাভাবিকের নিচে থাকবে তাপমাত্রা। আগামী মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে, তাপমাত্রা বাড়তে পারে। আগামী মঙ্গলবার থেকে বৃষ্টি কমবে, তাপমাত্রা বাড়তে পারে। পরবর্তী তিন দিনে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা নেই। কলকাতায় সকালে মনোরম আবহাওয়া, দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকবে। বেলা বাড়লে সূর্যের তাপে গরম অনুভূত হবে। বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও হবে। বিকেল বা রাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি, তবে বৃষ্টির তীব্রতা কমবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে আগামীকাল সোমবার পর্যন্ত। আজ রবিবারেও কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে রাজ্যের একাধিক জেলায়। এই সব জেলায় ঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাঁকুড়া জেলায় এই পরিস্থিতির সম্ভাবনা রয়েছে। এদিকে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণবঙ্গের বাকি বিভিন্ন জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। আগামীকাল সোমবারের পর ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে, বাড়বে তাপমাত্রা। আগামী মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে।